আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে লাখ করে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ব্যস্ততার সময়ের মাঝ দিয়ে ইউটিউবের মতন বড় একটা প্ল্যাটফর্মে আমাদেরকে সময় দেওয়ার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ি সকলে আমরা। তো যে যেখান থেকে আপনারা আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান ইউটিউবের থেকে। সকলকে জানান আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। দুপুরে লাইভে চলে আসলাম, সকালে লাইভে আসা হয় না, এই জন্য দুপুরে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। তো আজ প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড তীব্রতা গরম রয়েছে, এই জন্য ভাবলাম যে একটু সময় আপনাদের একটু সময় দিই। কারেন্টও নাই, এটা হলো একটু বাইরের দিকে রয়েছি, খুবই চমৎকার। এরা হলো কারেন্টের মিস্ত্রি, এরা হলো কারেন্টের খাম্বা খুব লাগাচ্ছিল ওখানে, কারেন্টের কাজ করতে তারা এখন ওদিকে ফিরতেছে। তো আজ তো আসলে কারেন্ট নাই, ফোনে চার্জও নাই, তো যেই যতটুকু চার্জ আছে তত সময় থাকে আর কি। এটা আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তো আপনারা সবাই যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। তো এখন যারা আমি যুক্ত হচ্ছেন বা পরে যারা হবেন সবাই ইনশাল্লাহ প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনারা সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ, কে কোথা থেকে আপনার লাইভে যুক্ত হয়েছেন তো ইনশাল্লাহ জানান একটু। হ্যাঁ, সবাই মনে হয় ব্যস্ততার মাঝে রয়েছে, এই জন্য আর কি সময় দিতে পারছে না। সবাই ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান মাশাআল্লাহ। তো সময় যতই আগাচ্ছে, যাক মাশাআল্লাহ অনেকে লাইভে যুক্ত হচ্ছেন। সকলকে আবার আমাদের শুভেচ্ছা অভিনন্দন। দুপুরে লাইভে চলে আসলাম আর ইউটিউব থেকে, ফেসবুকে ইনশাআল্লাহ লাইভে আসবো রাত্রে ইনশাআল্লাহ। এই একই নামে ফেসবুক খোলা আর কি।
তো সবাই কমেন্ট করেন কোন জায়গা থেকে আপনার লাইভে যুক্ত হয়েছে মাশাআল্লাহ। আর সমস্যা কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে আজকে, তো ফোনে চার্জও নাই, তো অল্প চার্জ আছে, তা আবার যে আপনাদের সময় দিই আপনাদের মাঝে, তো যেন বাইরে আসলাম। আর পিছনে হলো পুকুর রয়েছে, সামনে হলো আপনার কি একটা মাঠ, এটা হলো আপনার কচু ক্ষেত আছে, দেখেন কচু ক্ষেত ওখানে। এটা হলো আপনার পাট পাট ক্ষেত, এটা পাট ক্ষেত, এটা এর নিচেরটা। আর ওই পাশে হলো কচু ক্ষেত, এই যে ওখানে কচু ক্ষেত এটা। হ্যাঁ, তো কারা কারা আপনার পাট লাগিয়েছেন, কোন জেলা থেকে আপনার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আর কি, সবাই কেমন আছেন বলবেন ইনশাল্লাহ। আমাদের আসলে যশোর জেলা আজকে আমাদের এখানে আমি যেখানে থাকি এখানে আজ কারেন্ট নাই, প্রচন্ড গরম, এই জন্য মাঠের দিকে আসছি। খুবই চমৎকার আবহাওয়া, বাতাসও হালকা হালকা বাতাস আছে, গরমও পড়ছে। আমার আওয়াজ কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। সব কিছু ঠিকঠাক আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করেন। জি, আপনারা সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ, কোন জায়গাতে আপনারা যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। পিছনে হলো আপনার আরো কচু বাগান রয়েছে, পাশে হলো পিছনে পুকুর রয়েছে, সামনে একটা হলো আপনার পাট ক্ষেত জমি এই মাঠের দিকে রয়েছে। খুবই চমৎকার প্রকৃতি না বলা, খুবই চমৎকার প্রকৃতি, সবুজ। আল্লাহ, সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ, কেউ তো কোনো কমেন্ট করছে না কেন জানি কি হয়েছে আপনাদের, মন খারাপ নাকি আপনাদের? দুপুরে কি সকাল দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে আপনাদের, একটু জানাবেন। হ্যাঁ, আমার কথাগুলো কি আপনি শুনতে পাচ্ছেন একটু জানান। হুম, দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন বা চলেও যাচ্ছেন, ঠিক জানেন এখানে চলে যাচ্ছে।
কোনো ব্যাপার না, আপনার লাইভে আসেন, যুক্ত হন, আপনার সঙ্গে একটু আড্ডা দিই। দুপুরে একটু আড্ডা দেওয়ার জন্য আসলাম, সবাই যদি চলে যান তাহলে কি হবে? কমেন্ট করবেন, কথা হবে, ভালো লাগবে আপনাদের মাঝে। কোন জেলা থেকে আপনারা যুক্ত হয়েছেন একটু বলবেন, শুনতে ভালো লাগবে। দুপুরে লাইভে আসলাম আমরা এই জন্য মত বিনিময় করার জন্য। আপনারা কোথায় আছেন, আপনাদের দিকে কারেন্ট আছে কিনা একটু বলবেন, শুনতে ভালো লাগবে, মনটা ফ্রেশ ফ্রেশ লাগবে, ঠিক আছে? তো আপনাদের কমেন্ট করেন না কেন জানি না, মন খারাপ মনে হয় আপনাদের। তো একটু কমেন্ট করেন, হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন ইনশাআল্লাহ। হুম, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি আবারও কয়েকজন যুক্ত হয়েছেন, আপনারা একটু কমেন্ট করেন। যারা যারা আপনারা দেখতেছেন লাইভটি, সবাই একটু কমেন্ট করেন আপনারা কোথায় আছেন এবং কোন জেলা থেকে আপনারা যুক্ত হয়েছেন আর কি, একটু বলবেন ইনশাআল্লাহ। দুপুরে কি খাওয়া হয়? সকাল দুপুরে কি খাওয়া হয়েছে? মাশাআল্লাহ। হ্যাঁ, হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। তো মাশাআল্লাহ অনেকে যুক্ত হয়েছেন, হচ্ছেন। আপনারা যারা সামনে যারা লাইভটি দেখবেন সকলে ইনশাআল্লাহ কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা কোন জেলা থেকে যুক্ত হয়েছিলেন। হুম, ঠিক আছে। এখন যারা যুক্ত হচ্ছেন আপনারা সবাই ইনশাআল্লাহ একটু কমেন্ট করেন, হ্যাঁ, একটু মত বিনিময় করি দুপুরটা কেমন কাটছে আপনাদের। আমার এখানে দুপুরটা হলো খুবই গরম আজকে, প্রচন্ড রোদ্দুর, আপনার তীব্র গরম পড়তেছে আসলে। তো যতই তীব্র গরম পড়ুক না কেন, ছায়াতলায় আসলে সবই মিশে যায়, ঠিক আছে, ঠিক কিনা বলেন? গরমের তীব্রতা যতই আপনার কঠিন হোক না কেন, যখন আপনি ছায়া চলে যাবেন তখন আর গরমের তীব্রতা বোঝা যায় না, ঠিক কিনা বলেন?
ঠিক আছে? তো আমাদের আজ আমাদের এখানে সব আপনার কারেন্ট নাই, এই জন্য বাসায় রুমে থাকতে পারে না কারেন্ট আর তার না থাকার জন্য। তো ইনশাআল্লাহ সবাই কমেন্ট করেন কোথায় আছেন আপনারা। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়ে আবার চলে যাচ্ছেন। মাশাআল্লাহ। আপনারা কমেন্ট করে গেলে আপনাদের সঙ্গে যুক্ত হতে পারবো বা আপনাদের পরিবারে যে আমি ঘুরে আসতে পারবো, ঠিক আছে? তো এটাই আর কি, চার্জও বেশি না, আঠারো পার্সেন্ট চার্জ আছে চার্জ, যত সময় থাকা থাকা যায় আর কি, থাকবো ইনশাল্লাহ। মাশাল্লাহ। আপনাদের আজ দুপুরটা কেমন কাটছে বলেন? আর দুপুরটা তো খুবই গরমের ভিতর দিয়ে আমরা চলছি, বাতাসও কবই খুবই কম, আর হলো রোদ্দুর তাপ। হুম, তো যারা যুক্ত হয়েছে সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, আমরা একটু তেলাওয়াত শুনবো নাকি? তেলাওয়াত বলবো, একটু তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। অনেকে দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করেন কোন থাক থেকে আপনার, কোথায় থেকে আপনার লাইভে যুক্ত হয়েছেন, কোন জেলা থেকে জানান। হ্যাঁ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানবে না, আমার আপনার কখন মৃত্যু চলে আসে কেউ কখনো জানবে না, ঠিক আছে? তো এই জন্য বলে যাই, সবসময় মনকে স্মরণ করতে হবে, আমলকে সুন্দর করতে হবে, এটাই হলো আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
ঠিক আছে? তো দেখেন কারেন্ট না থাকার কারণ হলো ওটা। আমাদের এখানে হলো আজ হলো আপনার কারেন্টের কাজ চলছে, দেখেন তারা ই নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন সবাই? আপনারা কি দেখতে পাচ্ছেন বলেন? ওরা হলো আজ কারেন্টের কাজ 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 চলছে, ওই খাম্বাগুলো লাগাচ্ছে, এই জন্য আর কি কারেন্ট নাই। কারেন্ট সকাল থেকে নাই, কখন যে আসবে তা জানি না, এই জন্য এইভাবে খুবই চমৎকার ভাবে তারা ওগুলো নিয়ে আসতেছে। এই তো বেঁধে গেছে নাকি ওখানে? হ্যাঁ, মনে হচ্ছে ওখানে বেঁধে গেছে, এই জন্য আর কি ওখানে ওরা একটু ঠেলাঠেলি করছে। তো এই জন্য হলো কারেন্ট নাই আমাদের এখানে, প্রচুর গরম পড়ছে তো, আর এই জন্য ফোনের চার্জও খুবই কম। তো জন্য আপনার একটু আড্ডা দিতে আসলাম। তো অনেকে কেউ কমেন্ট করতেছেন না কেন ঠিক বুঝলাম না। কমেন্ট করলে ভালো লাগে, আপনাদের শেয়ার করা যায়, ভালো মন্দ জিজ্ঞাসা করা যায়, এটা আর কি। আল্লাহ আকবার। সবাই একটু কমেন্ট করলে ভালো লাগতো। আমার একটু দেখায় আপনাদের সরতেছেন আর কি। হো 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 হো। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মতে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি আর না কিছু চাই, অথই নিয়ামতে তার ডুবে আছি তাই। ওই দেখেন মেন কারণ হলো ওটা আজ যে তারা খাম্বা লাগাচ্ছে, এর জন্য কারেন্ট নাই, খুবই গরম আজ।
মাশাআল্লাহ। আমাদের আমাদের এখানে আজ কারেন্ট নাই, হ্যাঁ, কারেন্ট না থাকার কারণে প্রচুর পরিমাণ গরম লাগতেছে। তো আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা সবাই একটু কমেন্ট করেন ইনশাল্লাহ। আমি যুক্ত হয়েছি লাইভে, লাইভ করতেছি হলো যশোর জেলা আবরণ, এটা আমার হলো ঝিকরগাছা থানা, ঠিক আছে? ও দেখেন, হেই ইয়ো, দেখে আপনাদের দেখাই দেখাই। আমাদের হলো আজ এই জন্য কারেন্ট নাই, তারা খাম্বা করবে এই জন্য পুঁতবে, কারেন্টের কাজ চলছে এই জন্য কারেন্ট নাই। আল্লাহ, চমৎকার প্রকৃতির দৃশ্য এটা আপনাদের শেয়ার করলাম। ফোনটাও গরম হয়ে যাচ্ছে। তো আপনারা তো বললেন না আপনারা মানে আপনার কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা জানান। ও একটা বিষয় জানা আপনাদের জানিয়ে দিই, আমার এই আপনাদেরকে একটা বিষয় জানাই। বিষয়টি হলো যারা আপনারা আমার যারা সাবস্ক্রাইব যারা আছেন, আমি প্রত্যেকের জন্য অনলাইনে একটা ক্লাস করাবো, ঠিক আছে? যারা আপনার স্পেশাল যারা ক্লাস করতে চান, কোরআন যারা শিখতে চান, যে কোরআন যারা পড়তে পারেন না বা পড়তে পারেন কিন্তু উচ্চারণগুলো শুদ্ধ হয় না, তাদের জন্য আমি স্পেশাল যারা ধরে তারা ক্লাস করতে চায় তারা করতে পারে, কোনো সমস্যা নেই। আর কমেন্টে বলবে যে হ্যাঁ আমি স্পেশাল কায়দায় আমি কোরআন শিখতে চাই, আমি আরবি শিখতে চাই, তারপর কোরআন শিখবো, তাদের জন্য আমি ক্লাস করাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তা আপনারা কমেন্ট করবেন যারা শিখতে চান, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনাদেরকে আমি নাম্বার দিতে পারি, যারা আপনারা আপনার কাছ থেকে যারা আপনারা আমার কাছ থেকে শিখতে চান, আরবি শিখতে চান, কোরআন শিখতে চান, আমি আপনাদের শেখাবো ইনশাল্লাহ, কোনো ব্যাপার না। আপনারা শুধু বলবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আমার নাম্বারটা এখানে বলবো কি না আপনারা কমেন্ট করে বলেন, না আপনারা পরবর্তীতে যখন কমেন্ট করবেন ওখানে আপনার রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি চাচ্ছি আপনাদেরকে ক্লাস করানোর জন্য, আপনাদেরকে আরবি শিক্ষা দেওয়ার জন্য, যদি আপনারা করতে চান আর কি, ঠিক আছে, সওয়াবের নিয়তে, হ্যাঁ। আর স্পেশাল কায়দায় করলে সে বেশি অন্যরকম, ঠিক আছে, একেবারে স্বল্প কায়দায় আপনারা অবশ্যই ক্লাস করতে পারবেন, আমার কাছে শিখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোরআন শিখবেন, যেটা আখেরাতকে লাগবে, দুনিয়াতে লাগবে, আখেরাতেও লাগবে, ঠিক আছে? নামাজ পড়ার জন্য আমাদের সূরা শিখতে হয়। তো এমন করে আপনারা যারা শিখতে পারেন, বুঝতে পারেন, সেভাবে ইনশাআল্লাহ শেখানো হবে, যদি আপনারা চান আর কি, সেভাবে আপনাদেরকে আহ শেখানোর চেষ্টা করবো আর কি, ঠিক আছে? এটাই আর কি। কোরআন শিখতে হবে আমাদের, কোরআন শিক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। নামাজ পড়তে গেলে কোরআন শিখতে হবে, ঠিক আছে? তো যারা আপনারা শিখতে চান আমার কাছ থেকে, অবশ্যই আমি আপনাদেরকে শেখাবো, সময় দেবো, কোনো সমস্যা নেই। শুধু আপনারা কমেন্ট করে বলবেন ইনশাআল্লাহ যে আমি শিখতে চাই, ঠিক আছে? কোনো ব্যাপার না, তখন আপনাকে নাম্বার দেওয়া হবে, কোনো বিষয় না, ঠিক আছে? তো এটাই আর কি। আমাদের কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। কোরআন শিখলে লাভ আছে। নামাজ পড়তে হবে, কোরআন শিখতে হবে না? নামাজ পড়তে গেলে কোরআন শিখতে হবে, ঠিক আছে? আল্লাহ। তো এটাই বললাম আজকে, আজকে স্পেশাল লাইভ হলো এটা। বা বললাম যে আপনারা যারা শিখতে চান কোরআন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? পরবর্তী যারা দেখবেন পরবর্তীতে সবাই ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমাদের আজ কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে তারা খাম্বা লাগাচ্ছে, কারেন্টের কাজ চলছে, এই জন্য কারেন্ট নাই। তো লাইভটি শেষ করব। শেষ করার আগে আবারও বলতে চাই, যারা আপনারা লাইভে যুক্ত হয়েছে, পরবর্তী যারা যুক্ত হবেন, সকলের প্রতি একটাই মেসেজ হলো এটা, যারা আপনার কোরআন শিখতে চান তারা আপনার কমেন্ট করবেন, জানাবেন ইনশাআল্লাহ যে আমি শিখতে চাই, হ্যাঁ ঠিক আছে। যারা আপনার পারেন না, যাদের কোরআন যারা এখনো ভালো করে শুদ্ধ করে পড়তে পারেন না, তারা ইনশাআল্লাহ কমেন্ট করবেন, হ্যাঁ ঠিক আছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।